আগে ভাবতাম ভালো থাকতে গেলে আমার একটা তুই চাই, যার কাছে আমার আশা, ভরসা, ভালো থাকা, খারাপ থাকা সব গচ্ছিত থাকবে। মন খারাপের বিকেলে যে আমার সূর্যাস্ত ভুলিয়ে দিয়ে নিয়ে আসবে একটা মন ভুলানো চাঁদ, যাকে চোখ বুজে ভরসা করা যায় যে কোনো নিরাপত্তাহীনতায়। আমি একটা ভালোবাসা চাইতাম যে শুধু আমার ভালো লাগায় নয়, থাকবে আমার খারাপ লাগাতেও। কিন্তু কালবৈশাখীর দমকা হাওয়ার মতো বিভীষিকা ছড়িয়ে তুই যখন চলে গেলি, তখন মনে হয় এবার সত্যি আমার একটা আমি চাই, যে পূরণ করবে সেই সব একই চাওয়া পাওয়াগুলোকে, যাকে নিয়ে আমি সেই স্বপ্নগুলো আবার দেখব, চোখ মুজে নয়, চোখ মেলে। এবার শুধু পার্থক্য হবে একটাই, আমার আমিটা আমায় কখনো ছেড়ে যাবে না।